নারীর জন্য তিন ধরনের পুরুষ সবচেয়ে তার দুলা ভাই কি জানেন পরিষ্কার ভেতরে কালো কিছু কিছু মানুষ দেখবেন উপরে ফিটফাট ভেতরে ভেতরে সদরঘাল তো দুলা ভাই এবং শালীর সঙ্গে খুবই কমন একটা রিলেশন দুলা ভাই বেড়াইতে আসি কি খবর শালী ভালো আছো শালী ও মাসরা দুলাভাই ভুলে গিয়েছেন কলি করেন না তো এই যে রিলেশনশিপটা দেখবেন খুবই ফার্মেসেবল আব্বাও কিছু বলে না মাও কিছু বলে না আরে দুলাভাই তো কোন কথা সমস্যা কি কিন্তু এই কথা বলার মাছ দিয়েই জেনা হয়ে যায় অন্যায় হয়ে যায় ব্যভিচার হয়ে যায় ঠিক এর বলা এক নাম্বার পুরুষ হচ্ছে দুলাভাই এক নাম্বার কে দুলাভাই বলরা আমার আপনার দুলাভাই আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে এজন্য দুলাভাই এবং শালির যে মিষ্টি মিষ্টি সম্পর্ক ফোনে ফোনে আলাপ এটা কি হালাল না হারাম এক নাম্বার পুরুষ মারাত্মক ড্যাঞ্জারাস পুরুষ এইটা দুই নাম্বার পুরুষ হচ্ছে আপনার দেবর দুই নাম্বার পুরুষের নাম কি আপনারা কথা বলেন দুই নাম্বার পুরুষের নাম কি দেবর বেশিরভাগ নারী জাহান নামে যাবে দেবরের কারণে হাদিস নবীজি বলেছেন হামু মেয়ের জন্য তার দেবর হচ্ছে মৃত্যুর মতো মাঝে মাঝে দেখবেন যখন বিয়ে করে ভাই নিয়ে আসছে বাসাতে বউ কিন্তু বউ যখন অবাধে চলাফেরা করছে একজন মেয়ে যখন বাসার ভেতরে থাকে খুবই স্বাভাবিক তার ড্রেস একটু উলটাপাল্টা হবে তার ওড়না সরবে যখন রান্না করবে তার ড্রেসে উল্টোপাল্টা হতে পারে ইট গুড ভি হাপেন ইস ওয়েরি ন্যাচারাল কিন্তু যখন দেবর সাহেব ডানে আছে বামে আছে ঘুরছে অবাধে তখন দেবরের চোখটা নষ্ট হয় দেবরের অ্যাট্রাকশন কাজ করে আর ভাবিও একটা পর্যায়ে গিয়ে চলতে চলতে দেবরের সঙ্গে ফ্রি হয়ে যায় আর মার্শাল যদি স্বামী বিদেশ থাকে তো তার কোনো কথাই নেই দ্য ম্যাটার ইজ খালাস পুরোটাই খালাস এই জন্য প্রিয় ভাইরা আমি বলতে চাই সবাইকে একটা কথা মেয়েদের জন্য দেবর হচ্ছে মৃত্যুর মতো এজন্য বেঁচে থাকা অবস্থায় কোনোভাবেই দেবর কোনো মেয়ে হারাম রিলেশন করতে পারবে না সমস্ত মেয়েকে জাহান নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করুক কোন আমি তিন নাম্বার যে পুরুষ নারীকে এটা খুবই সেন্সিটিভ প্রিয় ভাইরা আমি যা বলছি আই হ্যাভ আই হ্যাভ রিসার্চ অ্যাবাউট খুব মনোযোগ দিয়ে আমি রিসার্চ করেছি মাঝে মাঝে আমরা এমন কিছু কাজ করি আমাদেরকে জাহান নামে নিয়ে যাবে বাট উই ডোন্ট হ্যাভ এনি আইডিয়া আমরা জানি না তিন নাম্বার পুরুষ এটা মনোযোগ দিয়ে না এটা আমার লাস্ট কথা এ তাকবীর আল্লাহ তাকবীর কিছু কিছু পুরুষ দেখবেন দেখতে অনেক ভদ্র মানে হোয়াট দে শো ইজ দে আর ভেরি অনেস্ট বাট ইন অ্যাকচুয়াল ফ্যাক্ট দে আর নট অনেস্ট দে আর চিটার দে আর বাটপার এক নাম্বার দেখায় ভদ্র বাটপার মেয়েদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে ছড়নাময় কথা বলে মেয়ে তো মাশায় ফুটে যায় এই কত সুন্দর যুবক রে এরকম যুবক তো পাওয়াই যাবে না কিন্তু এই একটা যুবক এরাও পটাইছে আর দশটা গার্লফ্রেন্ড আছে এরকম যুবক আছে না নাই জালিয়াতি মার্কা যুবক তাহলে বোঝা গেল সাম ইয়াং জেনারেশন সাম ইয়াং পিপল দে লুক স্মার্ট দে লুক স্টাইলিশ দে লুক দেয়ার আর ভেরি অনেস্ট বাট দে আর নট আর চিট আর দেয়ার ভালো না আসলে আমার মেয়েরা একটু বেশি আবেগই হয় করে কান্না করে বোঝে কম ছিল কে বলো বোনেরা আমার কোনো যুবককে বাহ্যিক চেহারা দেখলে কিন্তু হবে না তার চরিত্র কেমন তারা নাই আমি যুবকদেরকে বলো যুবক ভাইয়ারা একটা কথা মাথায় রাখবা তুমি যত বেশি হবা তোমার বউ তেমন হবে তুমি একটার সঙ্গে বাটপারি করবা তোমার বউ দশটার সঙ্গে তোমার সঙ্গে বাটপারি করে আসবা জন্য যুবক ভাইয়ারা কারোর সঙ্গে কোনো করা যাবে হাদিস এসেছে এদিকে তাকান বিশ্বাসঘাতক যে হয় সে জীবনে কোথাও সুখ খুঁজে পায় না কখনো সুখ খুঁজে পায় না আপনি কারো বিশ্বাস নিয়ে খেলবেন না কারো বিশ্বাসে আঘাত করবেন না আজকে আপনি মানুষের বিশ্বাসে আঘাত করবেন কালকে মানুষ আপনার বিশ্বাসে আঘাত করবে আজকে আপনি মানুষকে ঠকাবেন কালকে মানুষ আপনাকে ঠকাবে এই জন্য কারোর সাথে কোনো প্রকার কোনো বিশ্বাস ঘাতকতা আমরা করবো না বলেন ইনশাল আল্লাহ তাহলে আমরা যা শো করবো বাহিরে ভেতরেও আমরা তাই হব বাহিরেও ভালো ভেতরেও ভালো মুনাফেক হচ্ছে সে যা বাহিরে দেখায় একরকম রকম ভেতরে আর এক রকম তার নাম হচ্ছে মুনাফেক আমরা আজ থেকে কারোর সঙ্গে কোনো প্রকার কোনো মুনাফি করবো না বলে ইনশাআল্লাহ কারোর সঙ্গে কোনো বাটপারি করবো না বলে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে চিটারি বাটপারি করার থেকে হেফাজত করুক সকলেই মন করে পড়া না আমি আরেকটা কথা বলি কিছু কিছু মেয়ে দেখবেন কোনো ছেলেকে পছন্দ করলে এত বেশি আবেগী হয়ে যায় আব্বা আম্মাকে মাইনাস করে ফেলে মাইনাস করে ওই ছেলের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করে ঠিক কি না বলেন যুবক ভাইরা পালিয়ে গিয়ে বিয়ে করে মনে রাখবেন যারা আব্বাম্মা সে গাদ্দারি করে তারা কি জান্নাতে যাবে না জাহান্ন নামে যাবে রেদ উররব বিফি রেদ ইল ওয়ালি দেই সফদুর রব বিফি সফ্দ ইলওয়ালি দেই আল্লাহ বলছো তুমি জান্নাতে প্রবেশ করতে চাও জান্নাতে তুমি তোমার আব্বাম্মাকে সুখী করে দাও আমি আল্লাহ তোমাকে জান্নাত যাওয়ার টিকিট দান করে দেবো সমান আল্লাহ করেন কোনো স্টাইলিশ পুরুষের পাল্লায় পড়ে মেয়েরা যা আবেগই না হয়ে যায় আর আমাদের বোনদেরকে বোঝার তৌফিক দান সকলেই পড়া প্রণামে তাহলে বোঝা গেল নারীকে তিন ধরনের পুরুষ জাহার নামে নিয়ে যাবে এক নাম্বারে তো মাস এক নাম্বারে দুই নাম্বারে তিন নাম্বারে ওই যুবক যে দেখতে ভালো ভেতরে উপরে ফিটফাট ভেতরে ভেতরে আমাদের বোনদেরকে বোঝার তৌফিক দান করুন সকলেই প্রণামে জাহার নাম থেকে কেমন করে বাঁচতে পারি কয়েকটা আমল মনোযোগ দিয়ে শুনবেন আগেই একটা বিষয় ক্লিয়ার করি জাহান নামের জীবনটা শুরু হবে কবরে যাওয়ার পর থেকে কোথায় যাওয়ার পর থেকে কবরে হাদিস এসেছে যে ব্যক্তি সুরা মূল তেলাওয়াত করে যদি সেই রাতে সে মারা যায় আল্লাহ তার কবরের সমস্ত আজাবকে মাফ করে দেবে সুমান এই জন্য আজ থেকে ঘুমানোর আগে সুরা মূল কামরা তেলত তো ইনশাআল্লাহ জোরে বলতে হবে আরো জোরে আরেকটা দোয়া আছে যে দোয়াটা আপনার গুনাহ মাফ করাবে আর যার গুনাহ মাফ হয়ে যাবে তার জন্য কি জাহান নাম থাকবে না জান্নাত থাকবে সকলেই পাঠ করেন সকলেই পড়েন আস্তাউফিরুল্লাহ জোরে আস্তাউফিরুল্লাহ সকলেই পড়েন আল্লাহ হুকম